হ্যালো সবাইকে, welcome to my Facebook vlog. বসে বসে চিন্তা করতেছি কি রান্না করব কি রান্না করব। এটা আমার প্রতিদিনের একটা বড় চিন্তা। এই যে অস্তিত্ব এখানে কি করতেছে, আয়সা হাসতেছে। এখন আমি জানি না কি রান্না করব, বাসায় কি সবজি আছে একটু দেখি, তারপরে রান্নার প্ল্যান করি। আজকে আমাকে রান্নায় সহযোগিতা করবে আমার অ্যাসিস্ট্যান্ট অঞ্জন। এখন দেখি সে কোথায়। আমাকে এখন লাউ কেটে দিবা, আমরা আজকে লাউ রান্না করব।
আর এটা সরাও, আমি আমি এখন কফি খাবো,
হ্যাঁ, আমাকে একটু দিবা নাকি?
কফি খাবো, কফি। তোমার রান্না বান্না করলে যাক, এটা নামাও।
আরে নামাও না,
কে কিভাবে
এই দেখি তুমি পারবা, চেষ্টা করো। এই ইয়াস,
কই রাখবো এটা নিয়ে?
রাখতে পারবা, সমস্যা নেই। শুনো, কফি বানাও আর আমাকে একটু হেল্প করে দাও।
এই যে কফি বানায় খায়, এটাই তো হেল্প।
এটা কোনো হেল্প হইলো? কফি বানাচ্ছে। কফি বানানো সবচাইতে সহজ একটা বিষয়, সেটা হচ্ছে জাস্ট এই যে পানিটা গরম দিলেই হয়ে যায় কফি বানানো। পানি গরম হোক, ততক্ষণে আমরা লাউটাও
তাহলে পানিটা গরম হলে এই কাপটার মধ্যে এটা দিয়ে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ আজকে আমরা লাউ রান্না করব। আমি সব জোগাড় করে দিচ্ছি। হ্যাঁ, এখানে বসে বসে কাটবা, এটাকে আজকে রান্না হবে কদু লাউ। বলো,
তবে
কফি খেয়ে কাটতে চাও? হ্যাঁ, কফি খেয়ে?
কফি খাবো তারপরে। কি বলো কফি? হুম, একটা কফি বানাইতে এটা এতক্ষণে কফির কোম্পানি খুলে ফেলা যেত।
ইয়াস, বাজারে যায় বড় কফি টানছো না কেন? শেষ হয়ে গেছে। ছোট ছোট এগুলা কিনা পোষাচ্ছে না।
আরে খাবার মিক্সড কফি,
কিভাবে বানাইতে হয়, এটার মধ্যে এটাকে দিতে হয়, শেখো। হ্যাঁ, এটা বানানোটা শেখো। তারপরে এখান থেকে গরম পানি নিতে হবে, নিয়ে এখানে ঢালতে হবে, এই যে এভাবে এভাবে ঢালতে হবে।
পানি কম। হুম,
তারপরে এটাকে এই যে এরকম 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 করতে হবে।
ভাবি ভাবি কি খাও?
তারপরে এই যে এই যে এদিকে আসো, এদিকে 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 চকলেট।
ভাবি কি খাচ্ছে?
ললিপপ।
হ্যাঁ,
ললিপপ।
আচ্ছা এদিকে আসো। তারপরে কি করতে হবে জানো? এই যে ইনফারেন্টটাকে এভাবে অফ করতে হবে, কারণ তুমি অফ করো না।
তারপরে যে এটা এভাবে নিয়ে চলে যাবে।
নাও খাও, কাজ করে দিবা তারপরে। সে এখন আমাকে লাউটাকে টুকরো টুকরো করে কেটে দিচ্ছে। তুমি এভাবে মানুষের মন ভাঙছো কখনো?
এভাবে
এভাবে মানুষের মন কখনো টুকরো টুকরো করে ভাঙছো?
মানুষের মন টুকরো টুকরো করতে পারে,
করো নাই? এটা কোনো কাজ করছো? তাহলে তোমার জীবনই তো বৃথা। লাউটা কি ভালো?
সেটা তো জানি না, কাটলে বোঝা যাবে, ছিলে নি আগে।
বলো, বোর কাজ করতে কেমন লাগে মাঝে মাঝে?
আর কাজ তো কাজই।
তুমি তো সবই ফালাই দিচ্ছ, অনেক দামি তরকারি এটা।
আর
কি হচ্ছে এগুলো?
আ তুমি খাবে তো তাহলে সবাই খাও,
আহ এটা ঠিক, এটা ঠিক, কাটো
সব সব খেতে পারো। খাবা?
না। এটা কিন্তু আলু দিয়ে ভাজি করলে অনেক মজা হয় জানো। সবুজ আছে, এটা আজকে আমি ভাজি করবো ভাবতেছি। ওয়াও, সুন্দর কাটা হচ্ছে। তুমি কাটাকাটিটা ভালোই পারো জানো, আমার থেকে ভালো হয়।
হুম।
মাছ দিয়ে রান্না হবে, সো তুমি তো জানোই মাছ দিয়ে কিভাবে রান্না করতে হয়। আস্তে দেখ, এই যে এখানে কাটো।
রান্না করবো বলো? এখানে
আরে আরো ছোট, আরো ছোট।
আরো ছোটো, হ্যাঁ আরো ছোটো কেন?
হ্যাঁ হ্যাঁ, এতটুকু এতটুকু। ইয়াস, এভাবে আস্তে, সবাই জানবে আমি তোমাকে দিয়ে লাউ কাটাচ্ছি।
কি হয়?
বেশি ছোট হয়ে যাবে।
আরে না,
ইয়াস, এবার ফালি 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 করো,
এটা কয় ফেলি যাও,
দুই ফালি।
দুই ফেলি
ইয়াস, এই যে আমার মশলা কষানো হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, এখন হচ্ছে রান্না রান্না চলতেছে। রান্না শেষ করি।
লাউ কষানো মশলা দিয়ে আর মাছ দিয়ে রান্না হবে, তাই তো?
হ্যাঁ, মাছ দিয়ে রান্না,
হুম, এই যে মাছ। ঠিক আছে, করো তাহলে আর কি।
সেটাই শেষ করে তোমাকে ডাকবো।
হুম,
আমরা খেতে বসবো। এই যে এখানে ভর্তা হচ্ছে, এটা কিসের ভর্তা বলো?
এটা হচ্ছে কচুর মুখী। কচুর মুখ বেরো না, এগুলা মুখী।
কচুর মুখী আমি খাই না, আজকে অঞ্জনের জন্যই করা হচ্ছে। আচ্ছা, আমরা vlog এখানেই শেষ করে দেই, খাওয়া দাওয়া করি। সবাই অনেক বেশি ভালো থাকবেন।
কচুর মুখী কিন্তু অনেক পুষ্টিকর।
হ্যাঁ, সবার খাওয়া উচিত, কিন্তু আমি খাই না। Thanks for watching.